সারাদিনের কাজে বেরোচ্ছি, বের হওয়ার আগে একটা জাস্ট মনে হলো যে হ্যাঁ, ভিডিওটা দরকার, এই জন্য করতে আসা। তো আজকে যেটা বলার ছিল সেটা হচ্ছে যে শিশুদের ব্যথা নিয়ে, ব্যথা পাওয়া নিয়ে। কারণ আমি তো এডুকেশনে কাজ করছি, স্পেশাল এডুকেশনে কাজ করছি, প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই। একজন অভিভাবককে মোটিভেশন দিয়ে কাউন্সিলিং করে স্পেশাল এডুকেশনের মধ্যে ঢোকানো it's very tough. তো মানে দেখা যায় তার কিছু হয়তো অভিজ্ঞতা খারাপ, কোনো প্রতিষ্ঠানে দিয়েছে, বাচ্চার হয়তো এমন কাজই করেছে যে বাচ্চা বেশি হাইপার হয়ে গিয়ে তার কামড়ের অভ্যাস ছিল না, <clears throat> সে কামড়ের অভ্যাসটা হয়ে গেছে। এই কারণে হয়তো ওই অভিভাবকের একটা আতঙ্ক তৈরি হয়েছে। এটা একটা হতে পারে। আরেকটা হচ্ছে যে ওই যে যেটা বলি সবসময় যে ওর পিছনে টাকা খরচ করা এটা তো বৃথা। তো এই দুইটা জিনিসই আসলে চিন্তার বিষয়। একটা হচ্ছে যে আমি এই মুহূর্তে বাচ্চাটার পেছনে খরচ করব কি না চিন্তা করছি, কিন্তু আমি তো জানি না ওকে বাসায় কীভাবে ওকে হ্যান্ডেল করব। স্কুলিং জরুরি, শিক্ষা জরুরি, স্পেশালিস্টের কাছে যাওয়া জরুরি। আপনি তো জানেন না আপনার বাচ্চার সমস্যাটা কী। অনেকে আমি জিজ্ঞেস করলে বলতেও পারে না যে <clears throat> তার বাচ্চার সমস্যাটা কী। <clears throat> এটা একটা বিষয়। আপনি জেনে গিয়ে ট্রেনিং নিয়ে গিয়ে আপনি প্রতিষ্ঠানের থেকেও ভালো কাজ করেন, না হলে পরবর্তীতে আসলে ওই আবাসিকই খুঁজতে হবে, যেটা সবসময় বলি। আর মেইন টপিক যেটা আজকে বলার সেটা হচ্ছে ব্যথা পাওয়া নিয়ে। এখন ঘটনা হচ্ছে যে ব্যথা কি আপনি পান নাই কখনো ছোটোবেলায় স্কুলে গিয়ে, বা আমরা কি ব্যথা পাই না? হ্যাঁ, এটা একটা বিষয় যে বাচ্চাটা প্রকাশ করতে পারে না, তাকে অত্যাচার করলেও কিছু বলার নাই, সে বলতে পারবে না, কিন্তু ভেতরে ভেতরে ট্রমার মধ্যে চলে যাবে, ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যাবে। এইটা একটা বিষয়। এই বিষয়টা নিয়ে যদি কথা বলি, সেটা আপনার বিষয়, আপনার ভালো করে খেয়াল রাখতে হবে যে হ্যাঁ, যেখানে দিয়েছেন সেখানকার এনভায়রনমেন্টটা কেমন, সেখানকার টিচাররা কেমন, তারা কিভাবে কাজ করছে, যে আদৌ কিন্তু আদৌ কি তারা আসলে বিষয়টা বুঝে কাজ করে, নাকি হচ্ছে ওই ভর্তির জন্য মানে প্রতিষ্ঠানের সুবিধার জন্য বাচ্চা ভর্তি নিচ্ছে কিন্তু লাগাতার কাজ করে যাচ্ছে, সেটা বাচ্চার জন্য হয়তো এফেক্টিভ না, বা কখনো কখনো বাচ্চার জন্য ক্ষতি ক্ষতিকারক। এই জিনিসগুলো আপনাদেরই বুঝতে হবে, অভিভাবকদেরই বুঝতে হবে। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে এবং দেখতে হবে যে ওর ইমপ্রুভমেন্ট কতটুকু হয়, ও আগে কী করতো, এখন কি করে, এই বিষয়গুলো আপনার খেয়াল করতে হবে। কন্টিনিউয়াসলি টিচারদের সাথে যোগাযোগ রাখতে হবে, প্রতিষ্ঠানের প্রধানের সাথে যোগাযোগ রাখতে হবে। এটা আসলে রেগুলার এডুকেশন না, এটা স্পেশাল এডুকেশন যেহেতু সেহেতু ছেড়ে দেওয়ার আসলে কোনো উপায় নেই। যেহেতু আমার সন্তান আমি একটা প্রতিষ্ঠানে দিয়েছি, আমি অবশ্যই খেয়াল রাখবো যে সেই প্রতিষ্ঠানে ওর কাজটা ঠিকমতো হচ্ছে কি না। এখন আসেন ব্যথা নিয়ে। <clears throat> ধরেন আপনার বাচ্চার বাসায় গেল, বাসায় গিয়ে দেখলেন যে কোথাও হয়তো খামচির দাগ বা কোথাও খামচির দাগটাই আসলে বেশি হয়, হ্যাঁ, বা কামড়ের দাগ এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আপনার ভেবে নেওয়ার কোনো কারণ নাই, তাহলে কি প্রতিষ্ঠানে এমন কি ঘটলো বা টিচাররা কি খামচি বা কামড় দিয়েছে? টিচাররা কখনো খামচি বা কামড় দেয় না। সোজা বাংলা ভাষায় যদি বলি, বিভিন্ন প্রতিষ্ঠানের টিচাররা চিপা মাইর দেয়। চিপা মাইর বিষয়টা নিয়ে যদি বলি, আমি নাম বলবো না প্রতিষ্ঠানের, <clears throat> আমি একটা প্রতিষ্ঠানের কথা জানি যে এরকম করে, হাতের ভেতরে কলম নিয়ে এরকম বেঞ্চের নিচে নিয়ে এইরকম করে, কিভাবে যেন করে যে বাচ্চাটা যেন ব্যথা পায়। এই জিনিসগুলো করলে হয় কি, বাচ্চাটা ট্রমার মধ্যে চলে যায়, ফ্রাস্ট্রেশনের মধ্যে ঢুকে যায়। তো চিপা মায়ের এটাকে বলে। তো যেটা হচ্ছে বাচ্চা ব্যথা পাবে, কিন্তু মানে বাচ্চাটা কোনোভাবে বিরক্ত করছে এবং সেই বিরক্তটা টিচারের পছন্দ হচ্ছে না, যার কারণে টিচারটা বাচ্চাটাকে একটা মানে ব্যথা দিবে, দিয়ে টিচার নিজে মনে শান্তি পাবে। এটা একটা বিষয়, এটা খারাপ। এটা হলে হয় কি, <clears throat> ওই বাচ্চাটার ওই যে বললাম ট্রমার মধ্যে ঢুকে যায়, ফ্রাস্ট্রেশনে ঢুকে যায়, ওর এডুকেশনটা ব্যাহত হয়। তো বাচ্চা যখন ব্যথা পাবে, আপনি মানে যে ব্যথাটা আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যথাটা নিয়ে আপনি টিচারকে কোশ্চেন করেন যে আমার বাচ্চা ব্যথা পেল কেন? দেখেন যে ওই টিচার স্বাভাবিকভাবে উত্তরটা আপনাকে দেয় কিনা, এটা দেখেন। এই ব্যথাটা নিয়ে বেশি কিছু বলার নাই, কারণ যদি আপনি, আমি আসলে one is to one service পছন্দ করি না, কিন্তু one is to one service দেওয়া লাগে। যেমন ধরেন আইইপি, আইপি নিয়ে যখন আমরা কাজ করি, ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান, তাহলে কি সেটা কি ওয়ান is to one না? প্রতিটা বাচ্চার আলাদা আলাদা নিড আছে। <clears throat> বাচ্চাটাকে যখন গ্রুপ থেকে আলাদা করে নিয়ে এসএলটি দেওয়া হয়, ওটি দেওয়া হয় বা ওকে এডুকেশন দেওয়া হয়, সেটা কি one is to one service না? এটা এটা খেয়াল মানে এটা খেয়াল করেন যে one is to one service ছাড়া এই স্পেশাল এডুকেশনটা মানে কার্যকরী কার্যকরী হবে না। তাই বলে একদম one is to one service আমি তিন ঘন্টা চার ঘন্টা দিব তা কিন্তু না। আমার গ্রুপে কিন্তু বাচ্চা ঢুকাইতেই হবে, গ্রুপে কিন্তু বাচ্চার কাজ করতেই হবে। ও দেখে দেখেও খাবারটা শিখে যাবে। যে বাচ্চাটা খেতে পারে না, চাবাতে পারে না, হাত দিয়ে ধরতে পারে না, কাজ করতে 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 দেখে দেখেও অনেক সময় ওরা শিখে যায়। <clears throat> তো গ্রুপে যখন বাচ্চা কাজ করবে তখন দেখা যায় যে একটা হাইপার বাচ্চা হঠাৎ করে কিন্তু খামচি দিয়ে দিতে পারে, কামড় দিয়ে দিতে পারে। বা অনেক সময় দেখা যায় যে এই এডুকেশনের কিছু টেকনিক আছে, হ্যাঁ? যেমন ধরেন বাচ্চাটা কোনো কিছু শিখবে না, শিখতে চাইছে না, ওর কাজটা ভালো লাগছে না, আমি কি ছেড়ে দিব বা টিচার কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না, না? ওটা হয়তো দুই মিনিট তিন মিনিটের জন্য করানোর চেষ্টা করবে। তখন বেশি হাইপার বাচ্চা কী করবে? ছুটোছুটি করবে, টিচারের কাছ থেকে ছুটে যাওয়ার চেষ্টা করবে, বহুত কিছু করবে। তো হ্যাঁ, টিচার তাকে ছেড়ে দিবে, তাকে হচ্ছে ভালো লাগার কোনো কাজ করাবে, করিয়ে তারপরে আবার তাকে ওই কাজটা করাবে। এরকম বিভিন্ন ধরনের, আসলে একটা বাচ্চা তো এক এক রকম, এভাবে বলা যায় না, হ্যাঁ? <clears throat> শিশুকে দেখে তার নিড অনুযায়ী কাজ করতে হয়। তো সাপোর্ট সার্ভিসটা আসলে ওইভাবেই দিতে হয় যেন হচ্ছে বাচ্চাটার এডুকেশনটা সুন্দরভাবে এগোয় এবং ও যেন কিছু শিখে, ও যেন স্বাবলম্বী হয়, এই টাইপের কিছু বিষয় আছে। এগুলো বিস্তারিত আলোচনা এভাবে বলে কখনো বোঝানো যাবে না যে স্পেশাল বাচ্চাকে কিভাবে কাজ করে সামনের দিকে এগোনো যায়। এটা একমাত্র টিচার এবং অভিভাবকদের একটা মানে একসাথে কাজ কাজ করে বাচ্চাটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সেটা টিচার এবং অভিভাবকদের এটা একটা বিষয়। এটা বাইরের মানুষ আসলে <clears throat> খুব বেশি বুঝবে না বিষয়টা। যাই হোক, বলার ছিল যে গ্রুপে যখন কাজ করে তখন ব্যথা পেতেই পারে না, সেই ব্যথাটা আপনি দেখে দেখতে পাচ্ছেন। বা ওই বাচ্চাটাকে <clears throat> যখন টিচার জোর করে মানে একটু সময়ের জন্য ওর অপছন্দের কাজটা দেওয়ার চেষ্টা করবে, তখন হয়তো ছুটে গিয়ে অনেক কিছু করতে পারে, ও নিজের নখই হচ্ছে ওর মুখে লাগতে পারে, হাতে লাগতে পারে, ব্যথা লাগতে পারে। তো সেটা তো হতেই পারে, তাই না? তো সেটা কি নর্মাল স্কুলে হয় না? <clears throat> অবশ্যই হয়। বাচ্চারা দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করতে গিয়ে <clears throat> পড়ে যায়, পড়ে গিয়ে হাঁটুতে হাঁটু ছিলে যায়, রক্ত রক্তারক্তি কাণ্ড হয়ে যায়। আমারই তো অনেকবার হয়েছে, আপনাদের জীবনেও এরকম আছে। কিন্তু পার্থক্য হচ্ছে আমরা বলতে পারি, ওরা বলতে পারে না, এটাই পার্থক্য। তো এইখান এই বিষয়টা যেটা দেখবেন সেটা হচ্ছে, আমি আবারও বলছি যে যে ব্যথাটা দেখা যাচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করবেন টিচারকে যে কী হলো, ব্যথাটা ও কীভাবে পেলো, এটা একটা। কিন্তু বাচ্চাকে যদি অত্যাচার করার মানসিকতা থাকে কোনো প্রতিষ্ঠানের, কোনো ইন্ডিভিজুয়াল কোনো টিচারের, তাহলে সেটা কিন্তু আপনি দেখবেন না, একদমই দেখবেন না। তাহলে কি হলো, মানে ওটা তো খারাপ হলো না যেটা আপনি দেখছেন না। মানে স্পেশাল এডুকেশনে আসলে হয় কি যে সবার তো ধৈর্য থাকে না, তো দেখা যায় যে অনেক সময় প্রতিষ্ঠান যে টিচার সিলেক্ট করে উনি হয়তো একটু হাইপার আছে বা ভালো লাগতেছে না, তার টাকার দরকার দেখে সে প্রতিষ্ঠানে এসছে, সে ভালো লাগা থেকে স্পেশাল বাচ্চা নিয়ে কাজ করছে না। কোনো টিচার স্পেশাল বাচ্চা নিয়ে কাজ করলে তাকে আসলে বেতনে মূল্যায়ন করা যায় না, যদি সে ডেডিকেটেড নিয়ে ডেডিকেশন নিয়ে কাজ করে এবং <clears throat> তার মধ্যে যদি একটা চ্যালেঞ্জ মানে থাকে যে হ্যাঁ, আমি এই বাচ্চাটাকে মানে ভালো করব বা আমার হাতে বাচ্চাটা ইমপ্রুভ হবে, সেটা আমার ভালো লাগবে, এই ধরনের টিচার কম পাওয়া যায়। তো আমার যেটা বলার ছিল সেটা হচ্ছে যে আপনারা বাচ্চাদের প্রতিষ্ঠানে ব্যথা নিয়ে খুব বেশি ওরিড হবেন না। খামচি, কামড়াকামড়ি এগুলো বহুত কিছু হতে পারে যেটা ও বলতে পারবে না, কিন্তু দেখা যায় যে আপনি দেখতে পাচ্ছেন, তো আপনি জিজ্ঞেস করবেন প্রতিষ্ঠানকে যে ও ব্যথাটা কেন পেল। বাট সত্যিকার অর্থেই যদি কোনো টিচার বাচ্চাকে ব্যথা দিতে চায়, ওই ব্যথাটা আপনি দেখবেন না। হ্যাঁ, ওইটা বরং খারাপ। বাচ্চা ট্রমার মধ্যে চলে যাবে, বাচ্চা ফ্রাস্ট্রেশনে ঢুকে যাবে, বাচ্চার এডুকেশন ব্যাহত হবে, কিন্তু ও বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে, আপনি জানবেনও না। সো প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের কোনো ব্যথা যদি পেয়ে যায়, সেটা বাচ্চাদের খেলার মাধ্যমে হতে পারে, গ্রুপ অ্যাক্টিভিটিসে যখন করে তখন হতে পারে, সেগুলো নিয়ে কোশ্চেন করেন, টিচার যেন উত্তর দিতে পারে। আচ্ছা, তো কারণ এই এই বিষয়টা যদি আপনারা ক্লিয়ার না হন তাহলে আসলে <clears throat> আপনারা নিজেরাই মানে নিজেরাই আসলে ফ্রাস্ট্রেট হয়ে যাবেন। তাহলে কোথায় দিলাম, বাচ্চা বাচ্চা কেন ব্যথা পাচ্ছে। ব্যথার বিষয়টা আগে বুঝবেন, তারপরে আসলে নিজেরা চিন্তা করবেন যে আসলে ওরা কী টাইপের ব্যথা পেলে আমাদের দেখতে হবে বা দেখা উচিত। তো প্রত্যেকটা স্পেশাল বাচ্চার বাবা মায়েদের চোখ কান খোলা রাখতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে মূল কথা। ঠিক আছে, মানে আরও অনেক কিছু বলার ছিল, ভেবেছিলাম বলবো, এত কিছু আসলে একসাথে বলা যায় না। তো চেষ্টা করব যদি মনে হয় আবার কোনো ভিডিও নিয়ে আসতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।